হ্যালো বন্ধুরা, আজকে আমি আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো ঢেঁড়স আলু চচ্চড়ি। একদমই অল্প সময়ে আর ঘরোয়াভাবে এই রান্নাটা করব, খেতেও খুব ভালো লাগবে। গরমের দুপুরে এরকম অল্প সময়ে এত সুস্বাদু ঢেঁড়স আলু তরকারি খেতে বেশ ভালোই লাগবে। বন্ধুরা, এরকম তরকারি স্বাস্থ্যের জন্য খুবই ভালো। একদমই অল্প মশলা আমি তরকারিটা করব। তো চলো বন্ধুরা, দেরি না করে রান্নাটা ঝটপট শুরু করা যাক। তো প্রথমেই গ্যাস অন করে কড়া চাপিয়ে দিচ্ছি। কড়া গরম হয়ে গেছে, এখানে সর্ষের তেল দিলাম। বন্ধুরা, বেশি তেল দিলাম না, আমি এখানে ছোটো চা চামচের চার চামচ সর্ষের তেল দিয়েছি। এর সাথে আমি পেঁয়াজ কুচনো দিয়ে দেবো। পেঁয়াজটা অল্প করে আমি নেড়েচেড়ে লাল করে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম রেখে দেব। তো বন্ধুরা, এখানে আমার পেঁয়াজ লাল করা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব ঢেঁড়স। তো আমি ঢেঁড়স আর আলু একসাথেই দিয়ে দেব। আগে থেকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। অল্প একটু নেড়ে চেড়ে দেবো। তো বন্ধুরা, এই সময় ঠিক এই ভাজার সময় আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন। তো বন্ধুরা, নুনটা দেওয়ার পরে মিডিয়াম ফ্লেমে আমি প্রায় তিন থেকে চার মিনিট এই ঢ্যাঁড়সটা ভেজে নেব। বন্ধুরা, এই সময় ঢ্যাঁড়সটা ভাজলে কী হয়, ঢ্যাঁড়সের যে কাঁচা গন্ধ থাকে সেটা চলে যায়। এবার এর মধ্যে আমি গুঁড়ো মশলা দেবো। তো আমি এখানে হাফ চামচ হলুদের গুঁড়ো দিলাম, হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিলাম, আর দেবো দেখো হাফ চামচ ধনের গুঁড়ো, আর দেবো অল্প একটু জিরের গুঁড়ো। এর সাথে আমি দিয়ে দেবো আদা রসুন বাটা। দিয়ে আমি একটু কষিয়ে নেব। তো বন্ধুরা, এই সময় আমি দিয়ে দেবো টমেটো। আমি এখানে একটা টমেটো দিলাম, তোমরা চাইলে কম বেশি করতে পারো। বন্ধুরা, ঢেঁড়সের টমেটো দিলে খেতে খুব ভালো লাগে। বন্ধুরা, টমেটো কেন, আমের আচার বা যে কোনো আচার দিলে খেতে খুব বেশ ভালোই লাগে। তো এখানে আমি একটু কষিয়ে নিলাম। বন্ধুরা, এই সময় কষালে কি হয় যে মশলার গন্ধ বা আদা রসুনের কাঁচা গন্ধ থাকে আর সবজির একটা কাঁচা গন্ধ থাকে একদমই চলে যায়। তো এখানে কষানো হয়ে গেছে, দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেব। তো আমি এখানে পরিমাণ মতন জল দেব, একটু বেশি করেই জল দিলাম। আমি একটু অল্প ঝোল ঝোল ভাব রাখবো। জলটা দেওয়ার পরে আমি একটু নেড়ে চেড়ে দিলাম। এবার আমি গ্যাসের ফ্লেমটা হাই করে দেব। ঢাকা চাপা দিয়ে আট থেকে দশ মিনিটের জন্য আমি ছেড়ে দেব। তো ফিরে এলাম দশ মিনিট পর। তো এখানে ঝোল একদমই কমে গিয়েছে। এবার আমি উপর থেকে জিরে মরিচের গুঁড়ো দিয়ে দেব। তো এখানে রান্না হয়ে গেছে, পরিবেশনের জন্য অন্য একটি পাত্রে তুলে নেব। তো আমি একটু অল্প অল্প ঝোল ঝোল রেখেছি। এই গরমের সময় এরকম ঝোল তরকারি খেতে বেশ ভালোই লাগে। তো আশা করি বন্ধুরা আমার রান্নাটা তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো। আর দেখার জন্য অনেক ধন্যবাদ। আর হ্যাঁ বন্ধুরা, কমেন্ট করে জানাতে ভুলো না রান্নাটা তোমাদের কেমন লেগেছে।